একদাম তাস খেলতে নাকি সময় লাগে দীর্ঘ কয়েক মাস, তাও আবার হাতে আঁকা তাস। এমনকি আবহাওয়া অনুযায়ী খেলার নিয়ম পরিবর্তন হয়, এও কি সম্ভব? বাংলার মল্ল রাজাদের পৃষ্ঠপোষকতায় দশাবতার তাস জনপ্রিয়ভাবে রাজার তাস নামেই পরিচিত। ইতিহাসে কথিত আছে, দশাবতার তাস ৪৯তম মল্ল রাজা বীর হাম্বিরের রাজত্বকালে প্রথম তৈরি হয়, যিনি ১৬০০ খ্রিস্টাব্দের দিকে বিষ্ণুপুরের রাসমঞ্চ নির্মাণের জন্য বিখ্যাত ছিলেন। বীর হাম্বিরের সঙ্গে মোঘল সম্রাট আকবরের সম্পর্ক বেশ ভালো ছিল এবং তিনি সম্ভবত প্রথমবার দিল্লিতে মোঘলদের তাস খেলতে দেখেছিলেন। ৯৬ তাসের সেই খেলা দেখে মল্লরাজ নিজের একটি খেলা শুরু করার পরিকল্পনা করেন। বিষ্ণুপুরের কিংবদন্তি শিল্পী কার্তিক ফৌজদার দশাবতার তাস বানানোর আদেশ পান এবং তার পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এইগুলিকে হাতে করে আঁকছেন আজও।
আমার নাম প্রশান্ত ফৌজদার। আমার বাবা এই তাস তৈরি করতেন, দশাবতার তাস, আজ থেকে 300 বছর আগে।
এই তাসের ইতিহাসটা আমাদের।
এই তাসের ইতিহাস হচ্ছে, এই তাস আগেকার রাজারা খেলতেন।
এই 10টি অবতার হল ভগবান বিষ্ণুর 10টি অবতার: মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, রাম, বলরাম, পরশুরাম, বুদ্ধ এবং কল্কি।
যেহেতু মৎস্য অবতার, মৎস্য অবতারের ক্ষেত্রে আবার থাকবে প্রত্যেকটা একটা মাছ, দুটো মাছ, তিনটে মাছ করে 10টা, টোটাল হলো 12টা। তাহলে 12 × 10 অর্থাৎ 120টা তাসের খেলা। এই খেলাটার আবার বিভিন্নতা আছে, বিভিন্ন সময় চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ আমি যদি সকালে খেলি, সকালে খেলতে গেলে কিন্তু রাম অবতার স্টার্টার হবে, তখন কিন্তু এ স্টার্টার হচ্ছে না। অন্য সময় মৎস্য অবতার স্টার্টার হচ্ছে সন্ধ্যের দিকে, হ্যাঁ, বিকেল দিকে হলে হচ্ছে বামন অবতার।
সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন।
এইভাবে প্রত্যেকবার কিন্তু চেঞ্জ হয়, তার জন্য এটা এত বৈশিষ্ট্য। এবার ইতিহাসের সঙ্গে যদি আমরা বর্তমানকে মেলাতে যাই, তাহলে এখন এটা হয়ে গেছে শুধুমাত্র ঘর সাজানোর জিনিস, আর কিন্তু খেলার কেউ নেই।
কাপড় দিয়ে তৈরি এই তাসে প্রাণবন্ত প্রাকৃতিক রং থাকে যুগ যুগ ধরে অক্ষুণ্ণ। ১২০টি তাসের এই খেলা আজ নেহাতি কালেক্টরস আইটেম, কিন্তু শীঘ্রই এই শিল্পর বিলুপ্তির ঘটতে পারে।
আগ্রহটা কেটে গেছে। ছেলেপুলে সবাই বলছে, বাবা তুমি এইসব কাজ করে তুমি খেতে পাও না, আজ ঘর নাই দুয়ার নাই। হ্যাঁ, আমার আজ ছেলেকে রাজমিস্ত্রির কাজে দিয়ে পাঠাতে হয়েছে, কিন্তু পরবর্তীকালে এই কাজটা টিকে থাকবে বলে আমার বিশ্বাস নাই।
কারণ কার্তিক ফৌজদারের শেষ বংশ শিল্পী প্রশান্ত ফৌজদারকে পেটের দায় তার পূর্বপুরুষের নৈপুণ্য ছেড়ে দিতে হতে পারে। প্রশান্ত তার স্ত্রীর সঙ্গে 10 বাই 10-এর ছোট্ট একটি ঘরে থাকেন। সামনে ছোট এক চিলতে উঠানকে ভালোবেসে স্টুডিও বলে ডাকেন। সেখানে তার বাবার আঁকা একটি বিবর্ণ দুর্গা পাতাও ঝুলছে, আর তিনি বসে বসে প্রতিটি তাস হাতে করে এঁকে চলেছেন। এটি একটি ক্লান্তিকর কাজ, যাতে অবিভক্ত মনোযোগের প্রয়োজন। শুধু তাস নয়, তিনি লণ্ঠন এবং বিখ্যাত হিমপুতুলও তৈরি করেন।
আদর করে ডাকা হয় তাকে বাংলার বারবিডল বলে। এই ছোট্ট টেরাকোটার পুতুলটি তৈরি হয় বিষ্ণুপুরের এক প্রত্যন্ত গ্রামে। সপ্তাহান্তে পোড়ামাটির হাটের অসম্ভব জনপ্রিয় এই পুতুলটি তৈরি করেন মাত্র দু চার ঘর শিল্পী। 10 থেকে 50 টাকা দামের সাধারণত জোড়ায় বিক্রি হয় এই পুতুলগুলি। ঐতিহাসিকভাবে এই পুতুল ব্যবহৃত হতো ষষ্ঠী দেবীর পুজোয়। কালের নিয়মে সেটি হয়ে গিয়েছে শুধুই এক খেলনা সামগ্রী। মাটিকে মূর্তির রূপ দিয়ে সেটিকে রোদে শুকিয়ে তৈরি হয় হিমপুতুল। বাঁকুড়া ও পুরুলিয়ার সিনা খাদান থেকে প্রাপ্ত সহজলভ্য সিনাবার বা হিঙ্গল রং দিয়ে পুতুলগুলি রং করা হয়।
কিন্তু আমাদের এখানে একটা সংস্কৃতি আছে, সেটা হলো আমাদের যে চারটে অষ্টমী হয়, জন্মাষ্টমী, রাধাষ্টমী, জিতাষ্টমী এবং দুর্গাষ্টমী। বিষ্ণুপুরের মৃন্ময়ী মাতার পুজো শুরু হয় জিতাষ্টমীর থেকে। সেইখানে একটা পুজো হয় জীমূত বাহনের পুজো, এবং সেখানে শিয়াল শুকনি এই দুটো লাইফ এলিমেন্টকে পুজো করা হয় বটতলাতে, বটগাছের নিচে। এই ধরনের হিমের পুতুলকে তখন ব্যবহার করা হয়।
হাইওয়ের ধারে এ যেন এক অন্যরকম গ্রাম। রান্না চাপে বাচ্চা বড় হয়, সঙ্গে চলে শিল্প সাধনা। পৃথিবীর আধুনিকতম ইন্টারনেট এবং এক আদিম শিল্প হাত মিলিয়ে শুরু করেছে আগামীর স্বপ্ন দেখা। বিঘ্না গ্রামের 96টি পরিবারের বেঁচে থাকার রসদ এই ডোকরা শিল্প। প্রায় 333টি কারিগর যুক্ত এই শিল্পের সঙ্গে। ধাতু দিয়ে কাস্টিং করে এই দ্রব্যগুলি তৈরি করা হয়। আদিম এবং দেহাতি সৌন্দর্য এখানে প্রতিটা মূর্তির প্রধান বৈশিষ্ট্য। প্রায় অবলুপ্ত হয়ে যাওয়া মেটাল কাস্টিং পদ্ধতিতে তৈরি হওয়া এই শিল্পকর্মগুলি বেশ সমাদৃত কালেক্টরস আইটেম। দুর্গা মূর্তি থেকে শুরু করে বৈচিত্র্যময় পুতুল, এমনকি অলঙ্কারও মেলে এখানে। অদ্ভুত উজ্জ্বল সেসব মূর্তি আলো করে থাকে গ্রামের তিন চালা এবং চারপাশের ঘরগুলিকে। ছোটনাগপুরের একদল আদিবাসী শিল্পী বাঁকুড়ার কাছে রামপুরে বাসা বাঁধে। তারপর দিন কেটেছে, বাড়তে থেকেছে ডোকরা নিয়ে মানুষের উৎসাহ। বাঁকুড়া ও পশ্চিমবঙ্গে ছড়িয়েছে তার খ্যাতি।
আমাদেরকে যেভাবে তুলে ধরেছেন, আমাদের যে ক্রাফটটাকে তুলে ধরেছেন, সেই কারণ হিসেবে আমরা এখন অনেক জায়গাতে সরকার ডিপার্টমেন্টের মেলা পাচ্ছি, মেলা হোক এবং আমাদের এই ক্রাফটের জন্য ক্রাফট মার্ক পেয়েছি আমরা, ডোকরাতে ক্রাফট মার্ক পেয়েছি 2018 সালে এবং 2019-এ জিআই পেয়েছি, জিআই সার্টিফিকেট পেয়েছি, যেটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন হিসেবে ডোকরাটা। এটা আমাদের কাছ থেকে খুব বড় পাওনা।
জিআই ট্যাগ বা ভৌগোলিক স্বীকৃতি পেয়েছে ডোকরা। এখন ইন্টারনেটের সাহায্যে বাড়িতে বসেই তা পাচ্ছেন দেশ বিদেশের মানুষ।
ইন্টারনেট ব্যবস্থার মধ্যে দিয়ে বিভিন্ন অনলাইন স্টোরে আজ এই ছোট্ট বিকনা গ্রামের সমস্ত হস্তশিল্প দ্রব্য মেলে গোটা দেশ তথা বিশ্বজুড়ে। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র ও কুটির শিল্প ইউনেস্কোর সঙ্গে হাত মিলিয়ে বিকনাতে বানিয়েছে রুরাল ক্রাফট হাব।
কেন্দ্রীয় সরকার থেকে রিসোর্স সেন্টার, মিউজিয়াম, ওয়ার্কশপ এটা ছাড়াও ইয়ারলি ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে 5 লাখ টাকা হিসেবে দেয়, আর মেনটেন্সের জন্য 1 লাখ টাকা, এবং অনেক কিছু সেফটি গার্ড দিয়েছে, যেমন বুট, তারপর গ্লাভস, মাস্ক, সব কিছুগুলো দেয়। বিভিন্ন মেলাতে এখন আর যেতে পারছি আমরা। সেটা এখন হচ্ছে বলতে গেলে বাংলা নাটকের জন্য এবং খাদি ডিপার্টমেন্টের জন্য, তা ওনাদের জন্যই আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি। তো বাংলা নাটক ওই আসার পর চেঞ্জ হলো, মেলা শুরু হলো গ্রামে আমাদের। বাংলা নাটক দেখালো কীভাবে অনলাইন মার্কেটিং করতে হয়।
আপনি যদি কখনো বিষ্ণুপুর যান তবে অবশ্যই বিকনা গ্রামটি ঘুরে আসবেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন নিজের জন্য একটি ডোকরা মূর্তির এবং সাক্ষী হতে পারেন অনন্য ডোকরা শিল্পের সফলতার। আপনি কি বিশ্বাস করতে পারছেন এই শাড়িটি 150 বছরের পুরনো? হ্যাঁ, ঠিকই শুনছেন। এবার আমরা পরিচয় করব সেই ব্যক্তির সঙ্গে যিনি ক্লাসিক বালুচরীকে নতুন করে উদ্ভাবন করেছেন এবং এটিকে একটি আধুনিক রূপ দিয়েছেন। একটু আগে যে শাড়িটি দেখলেন তা ওনার মা ঠাকুমার আমলের শাড়ি, কিন্তু দেখে তা বোঝা দুষ্কর। গ্লোবাল আইডেন্টিফিকেশন ট্যাগ সহ বালুচরী শাড়ি অনলাইনে ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে উঠছে এবং এই শাড়ি বিশ্বের দরবারে প্রাপ্য সম্মান পাচ্ছে। একটি শাড়ি হাতে বোনা হতে প্রায় 90 দিন সময় লাগে। মহাভারত রামায়ণ থেকে শুরু করে মুঘলদের যুগ, এই শাড়ির প্রতিটি ভাঁজ, প্রতিটি সুতো তাদের নিজস্ব গল্প বলে। আর এই শতাব্দী প্রাচীন বালুচরীকে নতুন করে উদ্ভাবন করেছেন অমিতাভ পাল। কিন্তু তিনি কি নতুন করে আবিষ্কার করেছেন তা বুঝতে হলে আমাদের ইতিহাসের দিকে তাকাতে হবে।
জন্মের পর থেকে যেটা জানতে পেরেছি, বাংলার রাজধানী মুর্শিদাবাদে বালুচর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে তখনকার দিনের নবাবরা তাদের বেগমদের জন্য যে শাড়ি বানাতেন তার নাম বালুচরি। শুধুমাত্র তাদের জন্যই এটা ছিল, সাধারণ মানুষের জন্য ছিল না। গঙ্গাগর্ভে দীর্ঘদিন পর গঙ্গাগর্ভে যখন বালুচর গ্রাম বিলীন হয়ে যায়, তার কিছু উপকরণ তখনকার ওখানকার খাজাঞ্চি শুভ ঠাকুরের সান্নিধ্যে এসেছিল। সেই শুভ ঠাকুর বিষ্ণুপুরে অক্ষয় দাস পাগরাঙার আত্মীয়তা সূত্রে বালুচরি বিষ্ণুপুরে প্রবর্তন করে।
যদিও বিষ্ণুপুর এবং বালুচরী একই বাক্যে বহু বছর ধরে উচ্চারিত হচ্ছে, ইতিহাস আমাদের বলে যে এই বোনা বিষয়ের শিল্পটি আসলে মুর্শিদাবাদ থেকে এসেছে। বালুচরী শব্দটি এসেছে বালুচোর বা বালির টিলা থেকে।
এটি আসলে অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিকে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের বালির টিলায়, যেখানে বালুচরী প্রাথমিকভাবে বিকাশ লাভ করেছিল, সেখান থেকে এসেছে। বিষ্ণুপুরে তখন রাজ করছেন মল্ল রাজা বীরহাম্বীর এবং তিনি ছিলেন প্রবল শিল্প অনুরাগী। তিনি তাঁতিদেরকে বালুচরী বুনতে স্বাগত জানান। এর মাধ্যমে রাজকীয় এই শাড়িকে অবলুপ্তির হাত থেকে রক্ষা করেন। এই শিল্পীর হাতের প্রতিটি সুতো কথা বলে। তিনি এই শাড়িতে আধুনিক বুনন করার সিদ্ধান্ত নিয়েছেন। তার একাধিক পুরস্কার এবং পদকগুলি দেখলে বোঝা যায় তিনি তার কাজে কতটা সফল। তিনি বালুচরীকে নতুনভাবে উদ্ভাবন করেছেন এবং অবশেষে তার প্রাপ্য মূল্য তিনি পাচ্ছেন। আগামী প্রজন্ম জাঁকজমকপূর্ণ এই বালুচরীকে নতুনভাবে ভালোবাসতে শিখেছে তার হাত ধরে। পশ্চিমবঙ্গের ক্ষুদ্র ও কুটির শিল্প বিভাগ বাণিজ্যের অগ্রগতিতে সহায়ক ভূমিকা পালন করেছে। বিশ্ববাংলা করিডোর এবং অনলাইনে বালুচরী শাড়ি বিশেষ সম্মান পেয়েছে। বালুচরীর গড় দাম 5 থেকে 8 হাজার টাকায় শুরু এবং লক্ষাধিক টাকা পর্যন্ত যেতে পারে। তিনি প্রতি বছর একটি বিশেষ শাড়ি বুনেন, যা তিনি পুরস্কারের জন্য পাঠান। এখনো পর্যন্ত তিনি অনেক রাজ্য পুরস্কার জিতেছেন এবং এই বছর তার বালুচরীর নতুন থিম আমাকে মুক্তি দাও, যার হাত ধরে জাতীয় পুরস্কার জেতার আশা করেছেন শিল্পী। আপনি ভাবতে পারেন বিষ্ণুপুরের এই পাড়ায় দুজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত এবং বেশ কয়েকজন রাজ্য পুরস্কারপ্রাপ্ত শিল্পীর বাড়ি। বাঁকুড়ার প্রধান শহর বিষ্ণুপুরের অলিতে গলিতে শিল্প জীবন্ত হয়ে ওঠে। এই গল্পটি তেমনই এক পাড়ার শঙ্খশিল্পীদের, যারা ঐতিহ্যগতভাবে শঙ্খর উপর সুন্দর ক্ষুদ্রাকৃতি দেবতা খোদাই করে আসছেন। শাঁখ সাধারণত দেবতাদের পূজায় উদ্বুদ্ধ করার জন্য একটি শিঙা হিসেবে ব্যবহৃত হয়। সেই শাঁখের ওপর ইনাদের অনন্য এবং বিস্তারিত কারুকার্য অতুলনীয়। যুগ যুগ ধরে প্রাসঙ্গিক থাকার পরেও সাম্প্রতিক বছরগুলিতে শিল্পীদের সংখ্যা আমূলভাবে হ্রাস পাচ্ছে। কারণ একাধিক, ব্যবসায় হ্রাস এবং এই প্রাচীন নৈপুণ্যের প্রতিভার অভাব রয়েছে। হচ্ছে না সঠিক ব্যবসা, মিলছে না উপযুক্ত পারিশ্রমিক।
এই শাঁখের যে দাম হয়েছে, হ্যাঁ, আমাদের শাঁখারিতে সেরকম পুঁজি নেই, ক্যাপিটাল নেই। হ্যাঁ, মনে করুন একটা শাঁখ, এই কাঁচা শাঁখ কিনতে গেলে, এই যে বড় শাঁখটা কিনতে গেলে আপনার 2000-2500 টাকা দাম কাঁচাটা। তারপর তার উপরে কাজ করে আর করে আপনার হয়তো 30,000 25,000 টাকা পড়ছে। হ্যাঁ, তার উপরে তো ডিপেন্ড করা যাবে না।
সেটা দেওয়ার মতন
হ্যাঁ, কখন বিক্রি হবে তো মনে করুন এটা তো প্রতিদিনের দৈনন্দিন ব্যাপার নয় যে প্রত্যেক দিনই বিক্রি হবে তা না তো নয়, হয়তো বছরে একটা হলো বা বাইরে।
সরকারি কোনো সাহায্য পেয়েছেন? এই
না, সরকারের কোনো সাহায্য নেই। সরকার একবার করেছিল 1986 সালের 1986-এ, হ্যাঁ, ও আমরা সমবায় মাধ্যমে ওই মঞ্জুষার থেকে আমরা শাঁখ আনতাম, মঞ্জুষার শাঁখ কিনে দিত আমাদেরকে, তাই সরকারভাবে ন্যায্য মূল্যে আমরা শাঁখ পেতাম। তাতে আমাদের জাতি অনেক উপকৃত হয়েছিল, গোটা পশ্চিমবঙ্গে অনেক উপকৃত হয়েছে। এখন সেসব করেন নাই এবং আমরা অনেকবার অ্যাপ্লাই করেছি, আবেদন করেছি, তা সত্ত্বেও শাঁখারিদের প্রতি, তাঁতিদের পক্ষে করছে বা অন্য কোনো জাতের পক্ষে করছে, আমাদের শাঁখারিদের প্রতি নজর দেন নাই।
কিন্তু আশায় বুক বাঁধছেন shakhari para. শঙ্খ খোদাই হল বিষ্ণুপুরের এক ঐতিহ্যবাহী শিল্প, যা আজও বহন করে চলেছেন এখানকার শঙ্খবণিক সম্প্রদায়। ভগবান বিষ্ণু সহ হিন্দু পৌরাণিক চরিত্রদের শাঁখের ওপর খোদাই করে তৈরি হওয়া এই শিল্প যথেষ্ট সময় সাপেক্ষ। এক একটি শঙ্খ খোদাই করতে লেগে যায় প্রায় এক মাস। মহান সম্রাট বীর হাম্বির ছিলেন শিল্পানুরাগী। তার দরবারে কবি, গায়ক, চিত্রশিল্পী এবং কুমোরদের যাতায়াত ছিল অবাধ। শিল্পীদের পৃষ্ঠপোষকতার জন্য তিনি ছিলেন জনপ্রিয়। শাঁখের এই শিল্পের বিকাশ তার হাত ধরেই ঘটে। বিবাহিত বাঙালি মহিলাদের জন্য শাঁখার চাহিদা যদিও এখনো রয়েছে, কিন্তু সময়ের প্রয়োজনে বেশ ব্যয়বহুল শঙ্খের কারুকার্য ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এবং খুব শীঘ্রই হয়তো এটি অবলুপ্তি পেতে পারে। আধুনিক ফ্ল্যাটে আজকাল প্রায়শই থাকে না ঠাকুরঘর, তাই স্বাভাবিকভাবেই খোদাই করা এই অনন্য শিল্প ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। শঙ্খকে পুজোর সামগ্রী হিসেবে সীমাবদ্ধ না করে যদি এর শৈল্পিক নৈপুণ্যতা মানুষ গ্রহণ করতে পারে, তবে এই শঙ্খের ঐতিহ্য বেঁচে থাকবে চিরকাল। একজন এসডিও এবং তার কিছু পরিকল্পনা বিষ্ণুপুরের প্রায় অবলুপ্ত কিছু কারুশিল্পকে দিয়েছে নতুন দিশা, আর তার হাত ধরেই ঘটেছে বিষ্ণুপুরের পর্যটনের পুনরুদ্ধার। মানস মণ্ডলের হস্তক্ষেপে 2018-তে প্রথম শুরু হয়েছিল এই সপ্তাহান্তের পোড়ামাটির হাট। মেলায় বিভিন্ন কারিগর তাদের কারুশিল্পের দ্রব্য বিক্রি করে। প্রায় হারিয়ে যাওয়া এই কারুশিল্পগুলি আজ ফের পুনরুত্থানের পথে। জোড় শ্রেণীর মন্দিরের সামনে হওয়া এই মেলা এখন বিষ্ণুপুরের পর্যটনের এক মূল আকর্ষণ। গত কয়েক বছর ধরে পর্যটকরা বিপুল সংখ্যায় এই মেলায় এসেছেন। পর্যটকদের মূল আকর্ষণ এই হাট। করোনা ভাইরাস প্রতিবন্ধকতা হিসেবে প্রমাণিত হলেও মেলাটি আবারও কার্যক্রমে ফিরেছে এবং সমৃদ্ধ হচ্ছে। বিভিন্ন শিল্প সামগ্রী ছাড়াও এই মেলার প্রধান আকর্ষণ হয়ে উঠেছে লাইভ পারফরমেন্স। ঘুরিয়ে ফিরিয়ে মেলায় দেখা মেলে রাবণ কাটার নৃত্য, কীর্তনিয়া ও সাঁওতালদের। প্রাচীনের নৃত্যকলাগুলিকে পোড়ামাটির হাটে এনে জনপ্রিয়তা লাভ করানোর কারিগর সেই এসডিও মানস মণ্ডল। সপ্তাহান্তের ব্যাপক ভিড়ে দিনে দিনে আরও জনপ্রিয় করে তুলছে এই পোড়ামাটির হাটটিকে। আসুন কথা বলে নি মেলার কিছু বিক্রেতাদের সঙ্গে।
বলছি, আপনারা কতদিন ধরে এই উত্তরীয় বানিয়ে আসছেন?
আমাদের উত্তরীয়টা আপনার পূর্বপুরুষ।
কতদিন লাগে একটা উত্তরীয় বানাতে?
একটা উত্তরীয় বানাতে আপনার 1.5 দিন লাগবে।
কি কি কাজের উত্তরীয় হয় আমাদের একটু বুঝিয়ে দেন।
আমাদের এই বিষ্ণুপুরের যে কাজ আছে, এই দেখুন এইটা আছে, দেখুন আমাদের ঐতিহ্য রাজা,
রাজা।
এইটা দেখুন আপনার নর্তকী পুতুল,
নর্তকী।
পুতুল।
এই দেখুন, এরকম ভ্যারাইটিস রকমের এরকম ডিজাইন হয়। এই দেখুন টিয়া পাখি।
আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমি মোটামুটি 25 বছর কাজ করছি।
দিদি, কি কি ধরনের জিনিস আপনারা এখানে রাখছেন?
এই পোড়ামাটির জিনিস আছে, ওইদিকে আমার সব কাঠের এগুলো জিনিস আছে।
সব কি হাতে বানানো, মানে হ্যান্ডমেড তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব হ্যান্ডমেড আছে।
সব আপনি নিজে বানান বা নিজের কাজ?
না, আমার কারখানা আছে কাঠের জিনিসের, ওখানে বানাই। দাদা করে।
পোড়ামাটির জিনিস কতদিন ধরে রাখছেন?
আমি এখানে 3 বছর করছি দোকান। হ্যাঁ।
তা কিরকম কিরকম দাম একটু আমাদের বুঝিয়ে বলুন।
দাম আপনার এগুলো জলের বোতল আছে 120 টাকা, ঠাকুর বড় ঠাকুর সবই 120 আছে। এটা আপনার 220 আছে।
আচ্ছা, একটু দেখি, একটু দর্শকদের দেখ।
এটাকে আপনার গণেশ জননী বলে, এটা আপনার 220 টাকা দাম আছে।
আচ্ছা, 220 টাকা।
হ্যাঁ,
আর ওইগুলোর কিরকম দাম?
এগুলো
ওই ওপরের যেগুলো? হ্যাঁ,
এটা আপনার ফুলদানি আছে, এগুলো আপনার 280 টাকা দাম পড়ে।
280।
আপনি যদি সপ্তাহান্তে বিষ্ণুপুরে যান, পোড়ামাটির হাটে অবশ্যই যাবেন। শুধু শিল্প নয়, পাবেন বিভিন্ন খাদ্যদ্রব্য। সেখানে গেলে বিভিন্ন রকমের ফুচকা এবং সুস্বাদু ঘরোয়া ঘি দিয়ে তৈরি চিকেন পাটিসাপটার স্বাদ নিতেও ভুলবেন না। গোটা নভেম্বর জুড়ে আসছে বাঁকুড়া বিষ্ণুপুরের ওপর ডকুমেন্টারি ওয়েব সিরিজ। তাই জাস্ট নিউজের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এক্ষুনি।